বাবা হাল্ক, আমার শাড়িটা ছিঁড়ে গেছে, এইটা পরে কেমনে থাকি? তুই কিছু একটা কর বাবা।
আচ্ছা মা, আমি আজকেই শাড়ির ব্যবস্থা করতেছি।
মায়ের শাড়ি ছিঁড়ে গেছে, এই বাড়িতে বাজার সদাই নাই। আজ আমাকে কাজ করে টাকা জোগাড় করতেই হবে, অভাব দূর করতেই হবে।
এই যে ইঞ্জিনিয়ার সাহেব, আমি কাজ করতে চাই, আমার খুব কাজের দরকার।
হাল্ক, তোমার অনেক বড় শরীর, তোমার জন্য একটা কাজ আছে, কিন্তু অনেক রিস্ক আছে কাজে, করতে পারবে তো?
যত রিস্কের কাজই হোক আমি করব। আমার পরিবারের অভাব আমাকে দূর করতেই হবে, আমি পারবো।
কি কাজ আমাকে বলেন। আমাদের 10তলা বিল্ডিং এর ওপর অনেকগুলো লোহার দণ্ড তুলতে হবে, তাইলে আমরা তোমাকে 10,000 টাকা দিব।
আমি রাজি, আমি করব, চলেন।
বন্ধুরা, তোমরা লাইক সাবস্ক্রাইব করে আমার শক্তি বাড়িয়ে দাও, যাতে আমি ঠিকভাবে কাজ শেষ করতে পারি।
এই নাও হাল্ক, তোমার পরিশ্রমের টাকা।
যাই, এখন বাড়ির জন্য বাজার আর মায়ের জন্য শাড়ি কিনি।
আমার মায়ের জন্য একটা ভালো চাইতে শাড়ি দেন, তাড়াতাড়ি যাই।